Hey guys, welcome back to my another new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে আমার দিদির গায়ে হলুদ, মানে আমার সেজে জেঠুর মেয়ে। সো কেমন লাগছে আমাকে জানিও। গায়ে হলুদের জন্য আমি হলুদ অ্যান্ড রেড কালার শাড়ি পরেছি। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। টাটা। তো পুরো ব্লগটা আসবে খুব তাড়াতাড়ি। এই দাঁড়া, তো ব্লগিংও করতে দিচ্ছে না গাইজ। তো সবাই আশীর্বাদ করে, নতুন লাইফ শুরু করতে যাচ্ছে।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসল গায়ে ফুটল বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর আনমনা মন তাই হলো আকুল রে। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা, মনের বনে।
চলো পরিচয় করে দিই। আমার পাশে আছে রুমকিদি, মানে যার বিয়ে, তার পিছনে আছে আমার মেজকাকার বড় মেয়ে, পাশে আছে আমার একটা বৌদি আর তার সামনে বৌদির মেয়ে, তার পাশে রয়েছে মেজকাকার ছোট মেয়ে, পিছনে রয়েছে মা, আর পাশে দিদি আর দিদির ছেলে। তারপর পুকুরে এসে সমস্ত রিচুয়াল করছে আমার বৌদি। আর আমাদের মিষ্টি নিত্যকোনাকে কেমন লাগছে বলো কিন্তু।
ও রাতে যে ঘুম আসে না, ও কাজেতে মন বসে না।
পুকুরে স্নান করাতে গিয়ে সে কি কাণ্ড, মানে পুকুরের জলটা খুবই বাজে হয়ে গিয়েছিলো, তো তার জন্য কলের জল আর প্লাস গঙ্গা জল মিক্সড করে বাড়িতেই স্নান করানো হয়েছিল ফের।
মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে করবে বিয়ের গয়না।
আমি একটু আলপনা পারি বলে আমাকে আলপনার দায়িত্বটা দেওয়া হয়েছিল, মানে যেখানে বিয়ে হবে বিয়ের আসরে। তো কেমন লাগছে বলো আলপনাটা, খুবই অল্প টাইমের আলপনাটা দেওয়া হয়েছিল।
নতুন কুটুম আসবে ঘরে মাথায় টপর পরে সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে।
মোটামুটি গায়ে হলুদের পর্ব শেষ, এবারে পার্ট টু মানে বিয়ের ব্লগটা আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, তো তোমরা সবাই আমার সাথে থাকো।